লে ফাঁকা। ইস, মুখে লাগবে ভাই।
মা ভাই আজকে উঠে পড়েছে।
হুম, ওরে বাবা রে, দিদি দিদি দিদি, ও দিদি ডাকো, ও দিদি। উফ উফ, ভাইয়ের মুখে লেগে যাবে। উফ, ওই দিদি দিদি বলছে। বাবা এই যে, এই যে, এসো এসো, এটা দিয়ে ডাকছি বাবানকে, দেখি কাছে আসে নাকি, এসো ঘুম পাড়িয়ে দেবো। তারপরে মামনি নিচে কান্নাকাটি করছে, ঘুম পাড়াবো। এসো বাবা বাবা, এই নাও এই নাও, এই যে এসো মামা এসো, আসতে আসতে আয় আয়, এই নাও এই নাও, রেখে দিয়েছি হাতে ছিল। আয় আয় আয়, কপাত করে ধরবে, আয় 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 পাগলি, আয় আয় পাগলু, আয় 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 আয়। শ্যাম্পু দিয়েছি, ভয় লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগে নাকি শ্যাম্পু দিলে সাবান দিলে। হুম হুম, এসো। ওই কি কইলি? টুকি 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 টুকি, এটা প্যান্ট পরতে হয়, এটা খেলা করবে। তাহলে এই যে শঙ্কু দিয়ে জল বেরোবে তখন কি হবে? ঝোলা করবে না, হবে না, হবে না। কি কি আইতে পাখি, দেখি, এই কি, এই ঝুঁকি, ও গো, ওই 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 করলে, ওই যে ওই যে পাকা করছে। আয় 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 আয়, পোকা পোকা পোকা, ওই জুঙ্গু ওই জুঙ্গু, দেখে দেখি দেখি, ঠিক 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 ঠিক।
বাবা কই? ও পড়ে যাবে, এসো। উ উ বাবা পড়ে গেলে লাগবে তো। এসো মার কাছে এসো। উ উ আয় আয় আয়, পড়ে যেতে লেগেছে, আয়। উ উ হ্যাঁ হ্যাঁ, ওই একা একা ই করছে। কে ফেলে দিয়েছে? হ্যাঁ কে? এসো। আর কীর্তিকা চলে এসো। কীর্তিকা, ও লেগে যাবে, এসো। হ্যাঁ কি? ও আবার যেও না, যেও না, আর্য ভয় পাচ্ছে, যেও না, পড়ে গেছিল তো একবার। এসো। ও দেখেছো, এখন বাজে 12:30। সমস্ত কাজ শেষ করে এখন আমি এই এদের ঘুম পাড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছি, দেখি কখন ঘুমায়। আর এই যে দুষ্টু করছে, ঘুমাবে না, কিন্তু চোখে একটু ঘুম ঘুম এসেছিল একটু আগে। এবার একটু পাউডার দিয়ে দিচ্ছি। একদম আমার গেট গুড বাবু রেডি আছে। বাবু দেখি বাবু, এই যে এই যে পাখি পাখি, এই যে এই যে পাখি, কই রে বাবা তোমার টিকি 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 টিকি, দেখি তো। এই যে একটা টিপ দিয়ে দিলাম অনেক কষ্টে। আমি বিকু দিয়েছি গোপুকে, আর আমিও বিকু নিয়ে টিভি দেখছি, যে কফি খাচ্ছি আমরা। না বাবা, বাবা একটা বিকু নিয়ে কামড়াচ্ছে। ভেঙে যাবে তো।
হয়ে গেছে, এখন আমরা ঘুমানোর পালা। এই যে কি দুষ্টুমি করছে, ও বাবা দুষ্টু করে না, কেমন দুষ্টু করছে। ঘুম পাড়াবো, ঘুমাবে না। এই যে সব ঘুমাবে, সব সৌ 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 বাবা। হ্যাঁ ঘুমাও, দিদির সাথে ঘুমাও, ঘুমাও, টাটা। কইলে কি যে কি কি হয়েছে? এই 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 কি হয়েছে তোমার? কি হয়েছে? ঘুম আসছে না? কইলে যা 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 যা, বা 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 বা। এই কি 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 ঘুম পড়ো কেন? কি হয়েছে? কি গলাগলি করছে পেটের উপরে? কি হয়েছে বাবা? বাবা কইলে দেখো দেখো, কইলে কি হয়েছে তোমার? কি হয়েছে? কি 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 হয়েছে? কি নাচন করতেন? এই বাবা কি হয়েছে তোমার বাবা? তুমি যে এত পিকুলিয়ার হইছো, তুমি যে এত পিকুলিয়ার হইছো, কি বলবো আমি। এই শোনো শোনো, আজ ডাক দে, আয় করে।
ফেলে দিয়ে চলে গেছি।
আয় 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 আয়।
এখন সরকারি, এখন টিভি দেখছি, এখন বাবা ভাত খেতে গেছে, এখন খেলা করছি ভাইয়ের সঙ্গে, এখন টিভি দেখছি, এখন আমি খেলা, এখন টানছে ভাই, এখন
তাই দেখো কি অবস্থা। এই শঙ্কুটা।
ফ্যান লাইট দিচ্ছে, এখন ভাই এসছে, এখন মা এসছে, বাবা নিচে, ভাত খাচ্ছে।
আচ্ছা রে, কি করছিস তুই? দুষ্টুমি।
দুষ্টুমি, এখন দুষ্টুমি করছে ভাই, এখন নামতে যাচ্ছে, এখন দুষ্টুমি করছে, এখন পড়ে যাচ্ছে, এখন দুষ্টুমি করছে।
আজরি আচ্ছু আচ্ছু, এই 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 ঢোল বাজে তাই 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 ঢোল বাজাচ্ছে।